Hello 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 everyone, welcome to another vlog of Sayak Soumita বা অ্যানাদার ভ্লগ অফ খাই খাই। তো আজকে পয়লা বৈশাখ, এখন জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলাম, অফিসের কাজে স্টার্ট করে দিয়েছি, অফিসের কাজ স্টার্ট করে দিয়েছি। তো আমি এখন আমার যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি আমি এখন আছি বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। তো অ্যাকচুয়ালি ওদের একটু ছাদের উপর দিকটা এক্সটেন্ড হচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম এইখানেই একটা প্লেস আছে যেখানে আমি একটু শান্তিতে ব্লগ করতে পারবো। তো যাই হোক, সৌমিতা নেই, যেহেতু সৌমিতা নেই সেই জন্য ভালোভাবে ব্লগ করতে পারবো। তো আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে থাকুন, সবার জন্য চোদ্দোশো বত্রিশ এই যে সালটা চলছে এটা যেন সবার ভালোভাবে কাটে। তো কাজ চলছে, জাস্ট এই একটা রুম ছিল সেটাকে জাস্ট একটু এক্সটেন্ড করে দিয়েছে, কারণ দিদিরা যদি কখনো ইউএস থেকে আসে তো সবাই মিলে একসাথে উপরে থাকতে সুবিধা হবে, একদম ওদের উপরে তো একদম রুম নেই। সত্যি কথা বলতে মানে পয়লা বৈশাখের দিনগুলো ছোটোবেলায় কেমন কাটতো, সকালবেলা উঠে মা না পুরো একদম সর্ষের তেল ভালো করে চপচপে করে মাখিয়ে দিত, তারপর দাদু বা বাবা নতুন জামা প্যান্ট দিত, ওগুলো জামা প্যান্টগুলো ওগুলো পরে সব বেরোতাম একটু। তারপরে দাদুর সাথে একটু অনেক দোকানে এই পয়লা বৈশাখের দিনে হালখাতা হয়, তো ওইখানে গিয়ে ওই স্প্রাইট মিষ্টি এইসব খাওয়ার জন্য, আর যে দোকানে স্প্রাইট দেবে সেই দোকানে আগে যেতে হবে, সেই ব্যাপারটা একটা আমাদের মধ্যে ছিল। মিষ্টি খেতে যেতাম, শুকনো মিষ্টিগুলো খেতে খুব ভালো লাগতো, সন্দেশ টন্দেশগুলো। আর যে দোকানে স্প্রাইট দিয়েছে সেই দোকান বেস্ট দোকান, ওখানে যেতেই হবে। দাদুর সাথে সাইকেলে করে পিছন দিকে চেপে বেরিয়ে যেতাম, আর নতুন নতুন ক্যালেন্ডার সংগ্রহ করতাম, মানে ওখান থেকে ক্যালেন্ডার নিয়ে আসতাম, টাঙাতাম দেওয়ালে, ওখানে কেটে বিভিন্ন ধরনের ফটোগুলোকে দেওয়ালের মধ্যে চিপকে রাখতাম, আবার ওই ময়দার আঠা বানিয়ে। তো এইসব দিনগুলো এখন চলে গেছে, এখন মানে বয়স বেড়ে গেছে সত্যি কথা। এখন বাড়িতে ছিলাম আগের দিন, মানে কালকে আমি বাড়ি থেকে ফিরেছি। আজকে পয়লা বৈশাখটা এখানে কাটাতে হবে, যেহেতু কাজের জন্য, সেই জন্য সব কিছু তো ম্যানেজ করতেই হবে। তো আজকে এখানেই ছিলাম, তো এখন দুপুরে খেতে যাব। তো তোমরা কি করছো সেটা তোমরা একটু আমাদেরকে জানিও কমেন্ট বক্সে। সবাই খুব ভালো থেকো। তো আজকে পয়লা বৈশাখে সকাল সকাল ব্রেকফাস্ট, পরোটা, শুকনো আলুর দম, এটা খুব ভালো লাগে। আর এখানে কুমড়োর তরকারি আছে, হ্যাঁ বেশ ভালো লাগে এটা। আর এর সাথে আছে লাড্ডু। এটা হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, পয়লা বৈশাখ স্পেশাল ব্রেকফাস্ট। না না কলা খাবো না। পরোটা টরোটা খাওয়া কমপ্লিট, তারপরে এবার অফিসের কাজে লেগে গেছি। পয়লা বৈশাখে অফিস তো ছুটি নেই, তো এক কাপ চায়ের সাথে অফিসের কাজকর্ম শুরু হয়ে গেছে। তো এখন চাটা খাই, চা না খেলে সকালবেলা মাথা কাজ করে না আমার। আজকে পয়লা বৈশাখ, এখানে তৈরি হচ্ছে এই চিংড়ি লাউ বা কিছু হচ্ছে। কাকিমা এখানটা একটু খুলো তো, এখানে তৈরি হচ্ছে মাটন। এই দেখো Mutton jhol তো, হুম হুম এইটা মায়ের হাতের, আর এই মায়ের হাতে, দুজনের মায়ের হাতের কিন্তু মাটন খেতে দারুণ লাগে আমার, মানে বেশ ভালো, দুজনেই ভালো মাটন বানায়। টকবক টকবক করে ফুটছে যে রেওয়াজি, রেওয়াজি পুরো রেওয়াজি খাসি। এবার গরম মশলা পড়বে, গরম মশলা পড়ে নামানো হবে। কাকিমা এখানে ভাত নামাচ্ছে, এই থলথলে চর্বি। হুম আমি ব্লগ করছি বলে কাকিমা হাসছে এখানে দেখে দেখে।
কি রে, কি খবর, কি খবর?
রূপটা দেখা, বাড়িতে সবাই এরকমই থাকে।
তোর রূপটা একবার দেখাই সবাইকে।
আর দেখাস না জামাটা।
কি কাটছিস? পেঁপে?
হুম হুম।
হ্যাঁ, কালকে আমি এটা ভুল করে পা কেটে ফেলেছি, বুঝতে পারলি, বাড়ি থেকে আনার সময়।
আমার পেঁপে এত ভালো লাগে।
এটা রায়া টাইপের জিনিস, মানে হাফ কাঁচা হাফ পাকা।
ও আচ্ছা, এটাকে রায়া বলে।
তো হুম, তো এই যে মাংস রেডি হচ্ছে এখানে, মাংস। আর এখানে হচ্ছে ডিমের বড়া। টুকি যেহেতু মাংস খায় না, মাটন খায় না, তো একমাত্র বিয়ে বাড়িতেই মাটন খায়।
এই কথাটা পঞ্চাশ বার বলার কোনো মানে হয়?
তো ওখানে যেহেতু মাটন খায়, তো এই যে এখন মাটন, আজকে মাটনের ভাগ আমি বেশি পাবো, বুঝতে পারলি?
হুম, তুই খা না, তুই তো প্রত্যেকদিন মাটন খেলেও তোর কম হয়।
কালকেই খেয়ে এসেছি বাড়িতে, বল।
হ্যাঁ হ্যাঁ।
এটা পুরো রেওয়াজি খাসি, কলকাতার খাসি তো, তো একদম রেওয়াজি খাসি। তো রেওয়াজি খাসির ঝোল আর ভাত। এই যে শুধু টুকি চিংড়ির ভাগ পাবে না, আমিও পাবো। সেই জন্য মাছের বড়া দিয়ে এরকম করে মাখিয়ে মাখিয়ে মাছের বড়া আর শুকনো ভাত, এটার কম্বিনেশনটাই আলাদা, দারুণ লাগে খেতে। হুম, মাসির হাতে মাছের বড়াটা এত ভালো লাগতো না। এইটা খুব সুন্দর, মাটনটা দেখেই দারুণ লাগছে, লোভনীয় লাগছে। এই ঝোলটা খুব ভালো বানায়। এটা লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে। সত্যি কথা বলতে মাটন যেদিন হয়, মানে আমার এইসব তর সবজি টবজি একটা কিচ্ছু খেতে ভালো লাগে একদমই ভালো লাগে। বাট জোর জবরদস্তি দিয়েছে, এখন খেতে হবে, সবজি খেতে হবে। লাউ, এটা বাড়ির লাউ, দেশ থেকে আনা, তো এটা খেতেই হবে। চিংড়ি মাছ দিয়ে বেশ ভালোই লাগছে, বাট মাসে একটু জিরে বেশি পরিমাণে দিয়ে দিয়েছে, সেই জন্য জিরে জিরে গন্ধ। ধনে ধনে সরি সরি ধনে দিয়ে দিয়েছে একটু বেশি করে। তো এই যে ভাত, একদম ভালোভাবে লম্বা লম্বা চালের ভাত, মাংসের ঝোল এই যে পড়লো। বাঙালির এই পয়লা বৈশাখের দিন এই খাসির ঝোলের ভাত আর আলু এরকম করে চটকে যা, আলু চটকে খাওয়ার মজাটাই আলাদা। আমি তো আমি তো পরপর পরপর না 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 একটা কোনো পিসে হাত দিবি না।
তুই তো ভালো ভালো পিস পেয়েছিস রে, দিয়ে দিবি? আমরা খেয়ে নেবো, দিয়ে দে।
পিসগুলো দেখেছো? একবার পিসগুলো দেখো, ঠিক আছে? টুকি এখানে,
আর আমার আমার কতগুলো ডিমের বড়া, তোর কি এতগুলো আছে?
হ্যাঁ তো পিসগুলো দেখ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে দেখা যাবে দেখা যাবে। তো যাই হোক, এই হচ্ছে পিস, এরকম ঝোল। কালকে আমি পরপর দুদিন মাংস খাচ্ছি, মাটন। এত খাওয়া উচিত না, বাট তাও খাবো। এসব জ্ঞান পরে দেবো সবাইকে।
আজকে বাবা এনেওছে অনেক, পাঁচশো।
হুম, এরকম মাংস পুরো বড় বড় পিস দেখো। এই যে এই পেঁপেটা আমি খাবো না, পেঁপেটা অমিট করে দিলাম।
পেঁপেটা খাও না, পেঁপে পেঁপেটা দারুণ, মাংস ভালো লাগে জানি।
ভাতে মাখিয়ে দে।
হুম, কম করে একটু মাখিয়ে এই একটা চর্বিওয়ালা পিস, একটু চর্বি নেব। আলু তো মাখিয়ে দিয়ে যাবে, মানে বিরিয়ানি ফিরিয়ানি লাগবে না, মাংস ভাত হলেই এনাফ। হুম হুম ফাটাফাটি। গরম মশলা সুন্দর একটা ফ্লেভার, খাসির গন্ধ, তাই না? নরম খাসি, পুরো কালো কালো কালারের, পুরো একদম বেস্ট। বালির মাংসগুলো তাও ঠিকঠাক লাগে, মানে একটু ভালো খেতে হয়। কলকাতার ভেতরের অংশ আমার একদম ভালো লাগে না। ফাটাফাটি।
আর একটু সিদ্ধ হলে হতো, বুঝতে।
না না ঠিক আছে, সিদ্ধ ঠিক আছে। চর্বি, রেওয়াজির চর্বি, রেওয়াজির এখান থেকে একটু মাংস। কিরে তুই কেমন এনজয় করছিস তোর মাছের বড়া? দারুণ না?
তার সাথে আমের মাঝে একটা কি বানিয়ে, এটা ঠিক চাটনি না, এটা হুম
চাটনি, জেলি টাইপের, জেলি টাইপের, হ্যাঁ ভালো খেতে।
Mango jelly.
চলো খাওয়া দাওয়া করা যাক। হুম হুম পুরো ছাড়িয়ে ছাড়িয়ে সলিড। এনে তোকে লোভ দেখিয়ে দিয়ে খাচ্ছে, খাবি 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 খা।
আমার এক ফোঁটাও লোভ নেই।
হুম শুধু বিয়ে বাড়ির মাংস তো লোভ হয়,
ওটা একটা অন্য প্রসেসে বানায়।
ও ঝোল ভালো লাগে না, গ্রেভিওয়ালা মাংস বেশি পছন্দ।